This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে বিশেষ নিবিড় সংশোধনী আইন SIR এর বিরুদ্ধে কালিয়াচক দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি হয়। বৃহস্পতিবার মোথাবাড়ি চৌরঙ্গি মোড় থেকে মিছিল করে বিডিও অফিসে পৌঁছে ইআরও কে ডেপুটেশন জমা দেন তৃণমূল কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, ব্লক যুব সভাপতি তহিদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল সহ দলের অন্যান্য নেতৃত্বরাও। কর্মসূচিতে এনআরসি বিরোধী স্লোগানও তোলা হয়।
ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে SIR এর নাম করে যেভাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজির সরকার এনআরসি করার চেষ্টা করছে এবং মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে কালিয়াচক টু ব্লকের ইআরওকে আমরা ডেপুটেশন দিলাম। বিশেষ করে আমাদের ব্লকে বা আমার বিধানসভার মূল মুদ্রা হচ্ছে যে আমাদের একটা অঞ্চল আছে হামিদপুর চর, সেই হামিদপুর চরে আমি সভাধিপতি থাকাকালীন দু হাজার আট সালে তাদেরকে ভোটাধিকার করে দিয়েছিলাম। তারা কোথা থেকে দু হাজার দুই সালে ভোটার লিস্টের তালিকা বের করবে? এবং বাঙিটোলায় কেবি ঝাউবোনা বলে একটা অঞ্চল ছিল যেটা ভাঙনে পুরো চলে গেছে, সেখানকার মানুষ বাঙিটোলায় এসছে, এসে ওই সময় দু হাজার দুই সালে পুরো অঞ্চল চলে যায় এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করছে। তারা আমি একটা অঞ্চলে গেছিলাম, একটা গ্রামে কালকে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো অনলাইনে যে দেখা দেখাচ্ছে আপলোড, সেখানে প্রথম পাতা রয়েছে আর লাস্ট পাতা রয়েছে, মিডিলে কোনো নাম নেই। প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো লোকের নাম সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা নেই। তাই আমরা জানতে চাই কি এমন উদ্দেশ্য আছে কেন্দ্রীয় সরকারের এবং নির্বাচন কমিশনের যে এত তাড়াহুড়া করে আজকে SIR করছে, কোনো আলোচনা না করে। আমরা SIR এর বিরুদ্ধে নয়, কারণ SIR প্রত্যেকটা বিধানসভা বা লোকসভার আগে কিন্তু ভোটার তালিকা সংযোজন বিয়োজনের কাজ চলে, কিন্তু SIR এর নাম করে আজকে যে ঘুরপথে মানুষকে হেনস্থা করে এনআরসি করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন।